কোন জেলার ছেলেরা সবচেয়ে ভালো এবং ভদ্র?
মুন্সিগঞ্জ।
একটু জোরে বলেন।
মুন্সিগঞ্জ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আহ, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনি আপনার প্রিয় মানুষ সম্পর্কে কিছু বলবেন।
তুমি আমার নও সেটা আমি জানি, কিন্তু আমার সবটুকু দোয়া শুধু তোমার জন্য।
আসসালামু আলাইকুম আপু, আমরা আসছি S M B D থেকে। আমাদের তিনটা প্রশ্ন দুইটা কি এরকম একটা গেমের আয়োজন করেছি, আপনারা কি আমাদের সাথে গেমটা খেলতে চান?
অফকোর্স।
আচ্ছা, আপনি?
হ্যাঁ, শিওর।
আচ্ছা, আপনাদের পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম ইভানা, আমার বাসা ঢাকায়।
বাসা? আচ্ছা, আপনারটা?
আমি জান্নাত, আমার বাড়ি বরিশাল।
জান্নাত, বাসা বরিশাল। আচ্ছা, ধন্যবাদ। আহ, আপনার জন্য প্রথম প্রশ্ন, আপনাকে বলতে হবে বাংলাদেশের মধ্যে কোন জেলার ছেলেরা সবচেয়ে ভালো এবং ভদ্র?
মুন্সিগঞ্জ।
একটু জোরে বলেন।
মুন্সিগঞ্জ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আহ, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, আপনি আপনার প্রিয় মানুষ সম্পর্কে কিছু বলবেন।
তুমি আমার নও সেটা আমি জানি, কিন্তু আমার সবটুকু দোয়া শুধু তোমার জন্য।
খুব সুন্দর আহ, উত্তর হয়েছে। আমাদের তরফ থেকে আপনাদের জন্য ছোট্ট এই গিফটটি।
Thank you.
আমাদের তৃতীয় এবং ফাইনাল প্রশ্ন, আমাদের S M B D নামে একটা ফেসবুক পেজ আছে। আপনারা যদি আমাদের ফেসবুক পেজটি ফলো দেওয়ার পর আমাদের ভিডিও শেয়ার করে থাকেন তাহলে আপনাদের জন্য থাকছে আজকে এস ফিফটি। আপনারা কি আমাদের ফেসবুক পেজটি ফলো দেওয়ার পর আমাদের ভিডিও শেয়ার করেছেন?
পাস.
আপনি?
পাস।
আচ্ছা দর্শক, আপনারা যদি আমাদের কাছ থেকে মোটরোলা সিরিজের এস ফিফটি এই ফোনটি জিতে নিতে চান, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দেওয়ার পর ওনাদের মতো গেম খেলে আপনিও জিতে নিতে পারবেন মোটরোলা এস ফিফটি। আপু, আপনি যদি আপনার গিফটটা একটু আনবক্সিং করে দর্শকদেরকে দেখাতেন।